হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না আলিফ একটা হরফ, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, আলিফ লাম রা, 30টা নাকি আমলনামায় উঠে গেল, 30টা গুনাহ চলে গেল, 30টা বিপদ আপনার থেকে দূর হয়ে গেল। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, কার কথা? তিলকা ওই দূরের জন্য ব্যবহৃত হয় তিলকা, যালিকা, আর নিকটের জন্য ব্যবহৃত হয় হাযা। নিকটের জন্য কি? হাযা। তিলকা কেন? এটা ওই কিতাব যেটা লৌহ মাহফুজে আছে, দুনিয়ার কোন শয়তান এটা নষ্ট করার ক্ষমতা রাখে
না।
যত হুজুর পিটাও কোরআন দূর হবে না, কারণ কোরআন এমন জায়গায় হেফাজতে আছে কেউ দেখতে পায় না কোথায় আল্লাহ হেফাজত করেছেন। ঠিক না ঠিক? আপনার শরীরের সমস্ত জায়গাতে আপনি মেশিন লাগান, সারা শরীরকে আপনি মেশিনের ভিতরে ঢুকিয়ে দেন, যেটাকে এখন মেডিকেলের ভাষায় বলা হয় এনজিওগ্রাম। কি গ্রাম? বিশাল বডিতে একদম পুরা বডিটা দিয়ে দেওয়া হয়। খুব ক্ষতি শরীরের জন্য, প্রচন্ড ক্ষতি। যেন তেন ভাবে যেন এনজিওগ্রাম না করেন। আমাদের দেশের পান্ডা ডাক্তারগুলো পয়সা খাওয়ার জন্য যারে তারে এনজিওগ্রাম দিয়ে দেয়। এত রে পড়ে শরীরের উপর, অনেকগুলো নার্ভ নষ্ট হয়ে যায় এনজিওগ্রামের কারণে। একটা মেশিনের ভিতর পুরো বডিটা কি করে দেওয়া হয়? ঢুকিয়ে দেওয়া হয়। বডিতে মাথায় আছে 2700 কোটি বেইন, বুকে আছে 2500 কোটি বেইন, এগুলোর ছবি সহ সেখানে চলে আসে। কিন্তু কোথায় কোরআন আছে এই ছবি কেউ তুলতে পারে না। আল্লাহ বলছেন, আমি হাফেজদের হৃদয়কে লৌহে মাহফুজ বানালাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটাকে জিকির করে নাজিল করেছি। 24 ঘন্টা জিকির করবা কি? 24 ঘন্টা কোরআনের জিকির করব। কিসের জিকির? কোরআনের জিকির। শ্রেষ্ঠ জিকির কি? তেলাওয়াতুল কোরআন। তারপরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আরবি ভাষায় আমি কোরআন নাজিল করলাম। কার কথা? আরবির চেয়ে শ্রেষ্ঠ কোন ভাষা? আরবির পরে বাংলা ভাষা। এটা আমার বিচার, আমার বিচারে আমি যেটা মানি, আমার অবজারভেশন, ইংলিশ ভাষাটা খুবই পুয়ার, গরিব ভাষা। যেমন ইংলিশ ভাষাতে আঙ্কেল সব চাচা, মামাও আঙ্কেল, চাচাও আঙ্কেল, ফুফাও, কথা কন না কেন, চাচিও আন্টি, মামিও আন্টি, খালাও আন্টি।
কিন্তু আমাদের বাংলা ভাষায় আলাদা আলাদা আছে না নাই? চাচির বউর নাম কি? চাচির জামাইয়ের নাম কি? চাচা। ফুফুর জামাইয়ের নাম কি? ফুফা। খালুর জামাইয়ের নাম কি? আবার দেখেন, বিয়ে করলে আমার বড় যেই বোন থাকবে, আমার স্ত্রীর বড়, তার নাম কি? গণেশ। গণেশ। আর যেটা ছোট সেটার নাম শালি, সেটার নাম শালি। কিন্তু ইংলিশে কি জানেন? Sister in law. এটা ছোট না বড় বোঝার কোনো উপায়? Sister in law. আর আমাদের ভাষা কত উন্নত দেখেন। আমি কারো ঘরে যদি উকি দিয়ে দেখি, এটাকে আমরা কি বলি? ফুসকি। ঢাকাতে কি বলি? ফুসকি দেশ কেলা। ওই নাটকি ফুসকি দেশ কেলা। আবার বিকাল বেলায় একটা বাজে জিনিস মশলা দিয়ে খাই, ওটার নাম কি? ফুচকা। শুধু আকার একারে কত বড় চেঞ্জ, ঠিক না ঠিক? কই ওই ফুসকি দেশ কেলা, ফুচকা খাবি? আবার দেখেন বাংলা ভাষা দেখেন, হরির উপর হরি, হরিতে ধরিতে হরি, হরিতে লুকায়। একই শব্দ কত ডাইমেনশনে এসেছে। আর আরবি হলো সব ভাষার মা, সব ভাষার মা কি? আরবি। এই যে টেবিল, এটা আরবি শব্দ, তবিলাতুন টেবিল। আমাদের বহু শব্দ আরবিতে আমরা ব্যবহার করি, আমরা জানি না। বারে দা, বাররা, বাররা, বারে, বাররা মানে হলো আরবি শব্দ, তুমি বাইরে যাও। এতলা বাররা, তুমি বাইরে চলে যাও। আমাদের অনেক শব্দ আমরা আরবি থেকে নিয়েছি, যেমন সিলেট অঞ্চলে ডিমকে বলে বৈদা, কি বলে? বৈদা। বৈদা আরবি শব্দ। চিটাগাংয়ের বহু শব্দের ভিতরে আরবি আছে না নাই? আরবি এমন শব্দ, হাজার বছরের আরবি আর এখনকার আরবির মধ্যে কোনো পার্থক্য ওই সময় যে কবি গুরু ছিল, আজও সে কবি গুরু।
নাই।
আরবির কবিদের নেতা ছিল ইমরাউল কায়েস, আজও সে আরবির কবিদের নেতা। আমাদের নজরুল তার থেকে কবিতা চুরি করেছে, কেফা নাবকিল মিন যিকরি হাবিব। ছিল যে তা আলো হাসি, ফুল দল ভালোবাসি, আজি সে থা কিছু নাহি, বায়ু কেঁদে যায় ফিরে, দুটি পাখি দুটি নীরে, মাঝে নদী বয়ে ধীরে। আবার আল্লামা ইকবাল থেকে কবিতা নিয়েছেন, আল্লামা ইকবালের কবিতা চুরি করেছেন আমাদের নজরুল। আর রবি ঠাকুর চুরি করেছে মসনবী। মসনবী হুবহু অনুবাদ হলো গীতাঞ্জলি। এই গীতাঞ্জলি দিয়ে তিনি নোবেল নিয়েছেন। এটা মুসলমানদের পাওয়া দরকার ছিল। মুসলমান কারো চাটামি করতে পারে না, এই জন্য মুসলমানরা নোবেল পায় না, ঠিক না ঠিক? ইউনূস সাহেব তো নোবেল পেয়েছেন হাজার কোটি টাকা তাদেরকে দেওয়ার কারণে। গ্রামীণ ব্যাংক, গ্রামীণ সব কিছু বহু টাকা তিনার মাধ্যমে নিয়েছে। আপনার এই যে আমরা সুইডিশ যারা নোবেল পুরস্কারটা দেয়।
আমরা কোরআনের ভাষা শিখব। কোরআনের ভাষা সবার জন্য সহজ। আমরা সূরা পড়ি, এগুলোর অর্থ বুঝি না, কিন্তু যদি একটু চেষ্টা করি আমরা অর্থ বুঝবো। যেমন আজান বুঝি, একামত বুঝি। এক ছেলে সৌদি আরব ছিল, কয় কি খবর, কেমন ছিলা? কয় সব আরবিতে বলে, শুধু আজান আর একামত বাংলায় কয়। কারণ এটা বুঝলো সে, এই জন্য এটাকে বাংলা বলে, ঠিক না ঠিক? আর কোরআন যদি আমরা একটু চেষ্টা করি, বোঝার ক্ষমতা দিবেন কে? শুধু শেষ 10টা সূরার অর্থ জানেন, অর্ধেক কোরআন আপনার মুখস্থ হয়ে যাবে, অর্ধেক কোরআনের অর্থ আপনি জানবেন। কারণ 1400 বছর আগের কোরআন, এখনকার আরবি শব্দের মধ্যে কোনো পার্থক্য, কিন্তু 200 বছরের বাংলা আমরা কিচ্ছু বুঝবো না। চিটাগাংয়ের বাংলা তো বোঝাই যায় না। আল্লামা সাইদি সাহেব বলতেন, বাংলার জন্ম হলো নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা লাভ করেছে কুষ্টিয়া রাজশাহী, ল্যাংড়া হয়েছে ঢাকায়, আহত হয়েছে কক্সবাজার, নিহত হয়েছে, আহত হয়েছে চিটাগাং, নিহত হয়েছে কক্সবাজার, দাফন হয়েছে টেকনাফে গিয়া। কিচ্ছু বোঝার উপায় নাই, ঠিক না ঠিক? আপনার দেখেন ঢাকাতে আসলো, কি হলো বাংলা, আবে হালা করতে এসো। পার্লামেন্টের মেম্বার স্পিকার কইতেছে, মাননীয় স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল, স্পিকারে কয় হালা এক্সপোজ করা হোক, ওই হালা উঠা কয় আমি হালা ছাড়া কমু কি? মাননীয় প্লিজ আমি হালার একখান স্পিকার লাগবো। কত বড় জ্ঞানীয় বলে দিছে পার্লামেন্ট। পাশের জেলার এক পতিতাকে নিয়ে দিয়েছে পার্লামেন্টে, নোংরা, ঠিক না? সারা গায়ে ময়লা। আরেকটা আনছে পটুয়াখালী থেকে, পড়তেই পারে না। হ্যাঁ হ্যাঁ মাননীয়, হ্যাঁ হ্যাঁ প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ। আমার ড্রাইভার বলে, স্যার আমিও তো এর চেয়ে ভালো পড়তে পারি বাংলা। কি এনে দিয়েছো? পার্লামেন্টের মান ক্ষুণ্ণ করেছ। আল্লাহ আমাদেরকে সঠিক নেতা উপহার দেন। যারা কোরআন জানে তাদের পিছনে আমরা থাকবো, রাজি আছি তো? যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে জীবন শুরু করে, ঠিক না ঠিক? ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝো। কোরআনের মতো সহজ ভাষার কোনটা আল্লাহ বলছেন এটা জিকিরের জন্য সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, জিকিরের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, কে আছো এই জিকির করবা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল।
কুল্লাহু কুফুয়ান আহাদ। যখনই ব্যথিত হই কাকে ডাকবো? নাকি বিড়ি খাবো, নাকি গাঁজা খাবেন, নাকি ইয়াবা টানবেন? এগুলোতে বিপদ আরো বাড়ে, ঠিক না ঠিক? মসজিদে যাব, যখন ব্যথিত হব কোথায় যাব? মসজিদে যাব। মসজিদের পাশে আমার কোন কবি? আর ঠাকুরের একটা বলেন তো এরকম, রাম ছড় রঙ মাটির পথ আমার মন ভোলায় রে। কইবেন আর ঘুমায় পড়বেন, বাস। এমন এমন শিরকি আকীদা ঢুকিয়ে দিয়েছে, বললে ঈমান শেষ। আমার পরানো যাহা চায় তুমি তাই তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে।